অনেক দিন যাবৎ রিকোয়েস্ট করতেছেন আপনারা, আপনারা না, কিছু কিছু মানুষ, আসলে মানুষের সমস্যা থাকতেই পারে, একজনের সমস্যা থাকলে আরেকজনের থেকে পরামর্শ নেন, এটাই স্বাভাবিক। আর একটা মা না, যে একটা মেয়ে সে বিয়ের পর যদি মা না হতে পারে, তার যে কত কিছু ফেস করতে হয় সেটা একমাত্র আমিও জানি, কারণ আমারও ফেস করতে হয়েছে। তো ওইটার বিষয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করতেছি বিকালে। বিকালের টাইমে একটু ফ্রি থাকি, এজন্য আপনাদের রিকোয়েস্টের অ্যান্সার দেওয়ার জন্য আসি। তো চিন্তা করলাম যে অনেকে অনেক কিছু জানতে চাইতেছেন, আসলে বলা উচিত, কারণ ওই দিনগুলো আমিও ফেস করছি, আমারও হইছে। তো এই জন্য চিন্তা করলাম যে আমি যেহেতু ওই দিনটা ফেস করে আজকে এই আনন্দ মুহূর্তের দিনটায় পা দিতে পারছি, আল্লাহ আমাকে পা রাখার মতো তৌফিক দিছে। তো আপনাদের আমার থেকে জানার পরে যদি আপনাদের একটু ভালো হয় বা উপকার হয়, সেটা করা উচিত, কারণ আপনাদের দ্বারাও কিন্তু আমার অনেক উপকার হয়। ইরিন, দেখা যাও কি করতেছে, উপকার হয়, কারণ আপনারা যেহেতু আমার ভিডিও দেখেন, সত্যি কথা বলতে এটা আমাদের মানে কি বলবো, আমাদের মানে উপকার করলে যেটা হয়, এটা আমার প্রকাশ করা উচিত, বা আমার এটা আপনাদের বলা উচিত যে আসলে আপনাদের দ্বারা আমার উপকার হয়, বা আপনারা ভিডিও দেখেন। সত্যি কথা বলতে কি, এটা মানতে হবে যে আপনারা আমাদের ভিডিও দেখেন বিদায় আমাদের ভিউয়ার্স মানে ভিউ বাড়ে, বা আমরা 2 টাকা কামাই করতে পারি। ওইটা আসলে যে যেখান থেকে টাকা কামাক না কেন, যার যত বেশি টাকা আছে তার তত বেশি লাগে। কারো আজ পর্যন্ত কি কেউ কোনোদিন শুনছেন যে আমার টাকা আছে, আমার টাকা বেশি হয়ে যেতেছে, আমার আর লাগবে না? যার যত আছে তার আরো বেশি লাগে, এটাই আমাদের দুনিয়ার নিয়ম। তো যাই হোক, এত কথা নাই বা বলি, কারণ বেশি কথা আপনাদের ভালো লাগে না। বাবা এমন করো না। তো চিন্তা করলাম যে আপনাদের মাঝে এই কথাটা বলি যে আসলে কি থেকে কি হয়েছে। তো হ্যাঁ, সারাদিনটা হলো আজকে 3-4 দিন যাবতে অনেক বেশি বৃষ্টি হইতাছে, আর ওয়েদারও বৃষ্টি হইতাছে আর 2-3 দিন মানে কালকে থেকে হলো আবার রোদ ওঠে, আবার হলো গা মানে বৃষ্টি হয়, এরকম করে চলতেছে। আর দিনের বেলা হলো কারেন্ট থাকে না সারাদিন। সকালে আজকে গেছে 9টার দিকে, আসছে 2টা বাজে। আর গতকালকে গেছে 8টার দিকে, সেই 4:30টার দিকে আসছে। তো এমন করে হলো পার করতেছে আমাদের দিনগুলা। আর বিয়ের পরে হাজবেন্ড না থাকলে কতটা অসহায় লাগে সেটা আমি এখন বুঝতেছি। আসলে এই 2.5 বছরের মধ্যে তো আপনাদের ভাইয়ার রাইখা থাকি নাই কোথাও এতদিন, আজকে 4-5 দিন হয়ে গেছে। এই রিন দেখ বোন কি করতেছে। তো হ্যাঁ, থাকি না, 4-5 দিন হয়ে গেছে। আপনাদের ভাইয়া হলো কাজের জন্য চলে গেছে ঢাকাতে। তো সারাদিন যেমন তেমন মানে সবার মাঝে হাসি ঠাট্টা করতে করতে চলে যায়। ওই সিরা গেটটা সরাই না, এটি তো আর কিছু, এটা তো সিরাই গেছে, সমস্যা নেই। তো রাতের বেলা হলো গা বেশি অনেকে বাজে কমেন্ট করবেন, আসলে ওই ধরনের কোনো কিছু না, আসলে আমার প্রবলেম হয় রাতে। এই সময়টা অনেক বেশি ওয়াশরুমে যেতে হয়, বাইরে যেতে হয়, সবাই জানেন। তো এক সময় মারে বললে মা ঠিক যায়, কিন্তু এক সময় ভালো লাগে, এক সময় খারাপ লাগে, এটা বুঝি স্বাভাবিক। কারণ ঘুম আসলে কেউ যদি রাতের বেলা অনেকবার ডাকে বিরক্ত লাগতেই পারে, সেটা আমার ক্ষেত্রেও হয়। তো এটা নিয়ে মাঝে মাঝে চিন্তা করি যে বাবার বাড়ি চলে যাই, এজন্য আপনাদের ভাইয়ার অনেক বেশি মিস করি, কিন্তু যাইতে পারতাছি না। হলো যাওয়ার সময় আপনাদের ভাইয়া বইলা গেছিল যে তুমি চলে যাও, যেহেতু তোমার রাতে প্রবলেম হবে। তো আমি চিন্তা করলাম যে আবার একটু এখন আপনাদের ভাইয়া চলে গেছে, আমিও যদি সাথে সাথে চলে যাই তাহলে মানুষ হয়তো বা খারাপ বলবে যে হাজবেন্ড চলে যেতে না যেতে আবার সেও চলে গেছে। এজন্য চিন্তা করলাম যে আমি থাকি, আমার তো এমনি কোনো প্রবলেম হইতেছে না, জাস্ট রাতে একটু প্রবলেম হয়, এটা একটু নিজে থেকে একটু ইয়া করে নিলেই হয়। তো যাই হোক, অনেক কথা বলতেছি, মেন কথায় আসি। তো আমার বিয়ের কিন্তু 2.5 বছর শেষ হয়ে গেছে, 3 বছরও আর হয়তোবা 2-3 মাস বাকি আছে এরকম। তো আমি 2 বছর পর্যন্ত হলো 2 বছর প্লাস বেবি নেই নাই, কি কারণে সেটা আপনাদের বলছি। তারপরেও হয়তোবা যারা আমার পিছনের ভিডিওগুলো না দেখছেন তারা হয়তোবা জানতে চান। আর একটা কথা কি জানেন, যার যে জিনিসটা না থাকে তার ওই জিনিসটার প্রতি আগ্রহ বেশি থাকে। এটা আমিও একসময় মানে ইয়া করছি যে আমার একটা বেবি নাই, আসলে অনেক খারাপ লাগতো, এক একজন এক একটা বলতো, শুনতে অনেক খারাপ লাগতো। কিন্তু আমি বেবি দেওয়া নেওয়া সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমরা ইচ্ছা করলে একটা বেবি আনতেও পারবো না, কিছু করতেও পারবো না। তো আল্লাহ যখন যারে খুশি তখন তারে, যখন যার সময় হয় তখনই দিবে। তো আমি যখন প্রথমে হলো এই যে দেখেন আমার এইটা কিন্তু একটু ফুলা টাইপের, তো আমার বিয়ের আগে থেকেই হলো এরকম। তো এজন্য হলো বিয়ের আগেও আমি অনেক ডাক্তার দেখাইছি, মানে প্রথমে হলো ভয় পাইছিলাম যে গ্যাগ টাইপের নাকি কিছু একটা আছে, তো এটা নিয়ে ভয় পাইছিলাম। তো ডাক্তার দেখাইছি, সে বলছে না কোনো প্রবলেম নাই, এমনি জাস্ট আমি একটু শুকনার কারণে হলো এটা একটু ফুলা যায় মাঝে মাঝে ঠান্ডায়, তো এটাই হলো প্রবলেম। তখন হলো থাইরয়েডটা ধরা খায় নাই। তারপর বিয়ের পরে হলো এই বাসা আসার পরে হলো মানে পরের বাড়ি তো বুঝে নেই, এক একজন এক একটা বলে। তারপরে মনের কষ্টে আবার আপনাদের ভাইয়ার সাথে নিয়ে ডাক্তার কাছে গেলাম, তখন হলো থাইরয়েড ধরা খাইছে। তারপরে থাইরয়েড ধরা খাইছে, তো তখন হলো মানে অনেকের আমি যতটুকু জানি শুনছি, কারণ আমার কিছু রিলেটিভেরও থাইরয়েড ছিল, তো আমার ছোটো কাকি শাশুড়িরও নাকি থাইরয়েড, তার বেবি কনসেপ্ট করতেছে না, অনেক দিন যাবত ট্রাই করতেছে। তো যাই হোক, এজন্য হলো ভয় পাইছিলাম আমি। তো যখন থাইরয়েড ছিল মানে ডাক্তার বলছে, তখন হলো ডাক্তার অনেকবার বলছে যে প্রবলেম হবে না কেমনে, তখন ডাক্তার বলছে না আপনার থাইরয়েডে কোনো প্রবলেম নাই, কিন্তু এখন তো তখন হলো নিতে মানা করছিল বেবি, এমনি আমার কোনো সমস্যা ছিল না। তো অনেকে জানতে চাইছেন যে আমার কোন প্রবলেম ছিল বা কি কারণে বেবি নিয়ে নেই, আর এখন কোনখান মানে কোন ডাক্তার কাছ থেকে ওষুধ খাওয়ার পরে বেবি কনসেপ্ট করছে। আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা ছিল না, কোনো ডাক্তার থেকে ওষুধ খাওয়ার পরে কনসেপ্ট করে নাই। আল্লাহ তাআলার যখন হুকুম হয়েছে, যখন ইচ্ছে হয়েছে, তখন হলো বেবি আমাদের গর্ভে দিছে, কনসেপ্ট করছে আলহামদুলিল্লাহ। তো আমার একটাই সমস্যা ছিল থাইরয়েড, তখন হলো বেবি নেই নাই, কারণ ডাক্তার নিতে মানা করছিল। এই 2 বছর অনেক কিছু ফেস করছে, আমার মতো হাজারো মেয়ে আছে একটা সন্তানের কাঙ্গাল। তো তাদের আমি এতটুকু সাজেস্ট করতে পারি যে আপনারা পিজিতে যা দেখতে পারেন, কারণ আমি আমার থাইরয়েডের পরিমাণ যখন বেশি ছিল তখন আমি কন্টিনিউ 2 মাস 3 মাস পরে হলো চেক আপ করছি যে কি পরিমাণ আছে, আর ওষুধ খাইছি কন্টিনিউ। ডাক্তার যেই যেই মানে যেটা বারণ করছে ওইটা থেকে বিরত থাকছি, ডাক্তারের পরামর্শগুলো হলো কন্টিনিউ মেনে চলছি, এজন্য আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন আমার থাইরয়েড নিয়ন্ত্রণে নাই, তারপরও অনেকটা কম, হয়তো বা আর 2-3 পয়েন্ট কম থাকলে নিয়ন্ত্রণে চলে আসবে, কারণ 2.5 পয়েন্ট থাকলে হলো নিয়ে মানে ঠিক মতো থাকে, কিন্তু সবারই থাইরয়েড হয় কম বেশি, কিন্তু আমার হলো এখনও 6 পয়েন্ট আছে। তো আগে হলো 50 খাইতাম থাইরিন, এখন হলো 100 খাই। তো তারপরে হলো থাইরয়েডের পরে হলো যে বললাম যে আমি একবার অসুস্থ হয়ে গেছিলাম, তখন সিস্ট ধরা খেয়েছে। আমার হলো সিস্টের সমস্যা ছিল। তো সিস্টের জন্য হলো অনেক ডাক্তার কাছে গেছি, যার কাছে গেছি তারা সবাই আমাকে একটাই সাজেস্ট করে দিছে, অপারেশন করতে হবে, অপারেশন করতে হবে। তো আমি কোনো দিক তাকায়া না তাকাইয়া হলো শেষমেশ মানে আমি অপারেশনের ডিসিশন নিয়েই নিছিলাম, কিন্তু আমি তো ছোট মানুষ, অত কিছু বুঝতাম না। কিন্তু আমার ভাইয়া আর দুলাভাই হলো, সরি, দুলাভাই আর আপু হলো আমাকে অপারেশন করতে দেয় নাই, বলছে অপারেশন এখন হলো যে একটা জিনিস মানুষ মানে কুরবানি করা হয়, অনেক মানুষ অপারেশন করতে গেলে মারাও যায়। তো এই জন্য হলো চিন্তা ভাবনা করছে যে এই রিন্তা ডাকে, সেজন্য চিন্তা ভাবনা কইরা তারপর হলো তারা ডিসিশন নিবে বলছে। তারপরে আমাকে হলো পিজির এক ডাক্তার কাছে নিছিল, যেটা আমার আপু গেছিল।
রনি মেরে শেষ হয়েছে। আর সবচেয়ে যায় বড়
তো তারপরে হলো আমাকে পিজিতে নিয়ে গেছিল। আমার সব রিপোর্ট টিপোর্ট সব কিছু দেখার পরে হলো সে আমাকে কয়েকটা ওষুধ দিছে, 6 মাসের ডোজ দিছিল, বলছিল 6 মাস খাবেন আর 3 মাস পরে হলো আইসা আমার সাথে আবার একটা রিপোর্ট করে আমাকে দেখাবেন। তো আমি আলহামদুলিল্লাহ 3 মাস পরে যাওয়ার পর হলো আমার সিস্টটাও চলে গেছে। তারপরে যখন আমাকে আবার ওষুধ দিছে তখনই হলো আলহামদুলিল্লাহ, আমি বেবির জন্য আমাকে ওষুধ দেয় নাই, কিন্তু অন্য একটা সমস্যার কারণে ওষুধ দিছিল। তো আলহামদুলিল্লাহ ওই সমস্যার ওষুধ খাওয়ার পরেই আমি হলো বেবি কনসেপ্ট করছি, কারণ সিস্টের কারণ হলো কনসেপ্ট হয় নাই, তার তখন নেইও নাই। তারপর যখন ডাক্তারে বলছি যে এখন আমরা বেবি নিতে চাই, তখন হলো সিস্ট হয়ে গেছিলো। তারপর সিস্টটা যাওয়ার পরে হলো আলহামদুলিল্লাহ বেবি কনসেপ্ট করছে। এই হলো সমস্যা। আমি কোনো এমনি ওষুধের ধারা বা কোনো কিছু ধারা কনসেপ্ট করি নাই, বা আমার এমনি কোনো সমস্যাও ছিল না। তো আমার একটাই সমস্যা ছিল, সে সিস্ট, ওটাও চলে গেছে আলহামদুলিল্লাহ। তো যারা যারা একটা সন্তানের জন্য অতি আগ্রহে থাকেন বা আছেন, তারা আমি এতটুকু সাজেস্ট করতে পারি, তারা পিজিতে যাইতে পারেন। পিজিতে হলো এটা বহির্বিভাগ তৃতীয় তলায় বসে, 300 না 603 নাম্বার রুম যেন, আমি ওইটা আমার টোকেন দেখলে বলতে পারবো, আমি ভুলে গেছি। তো পিজিতে বহির্বিভাগ 3 তলায় 300 না 603 নাম্বার এরকম একটাই, বিলকিস ম্যাডাম, আমি তাকে দেখাইছি আলহামদুলিল্লাহ। তাকে দেখানোর পরে আমার সব সমস্যা সমাধান হয়েছে এবং কি আমি বেবিও কনসেপ্ট করছি। এখন আমার 6 মাস শেষ পর্যায়ে, আর 2-3 দিন বাকি আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আর পৃথিবীতে সুন্দর মতো সুস্থ একটা সন্তান আনতে পারি। তো সবাই দোয়া করবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর ম্যাডাম হলো, আবারও বলি, ম্যাডাম হলো রবিবার আর রবিবার আর সম্ভবত বুধবার বসে, এরকমই, আমি শিওর মনে নাই আমার, রবিবার আর বুধবারই মেবি বসে। তো আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখতে থাকুন ভিডিওটি। আর চ্যানেলটা যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।